ওই যে দূরে বুদ্ধা স্ট্যাচু, ফোয়ারা, আর এখানে হচ্ছে আমাদের ফটোশুট। বুদ্ধা পার্কের ভিতর থেকে ঘুরে এলাম, ভিতরে তো ফটোগ্রাফি অ্যালাউ না। ভীষণ শান্তির একটা জায়গা, খুব ভালো লাগবে এখানে এলে।
Bye bye Gangtok. Good morning.
Good morning. আজকে হচ্ছে আমাদের সিকিমে থার্ড ডে, আর আমরা একদম রেডি হয়ে গেছি। আজকে আমরা এখান থেকে চেক আউট করবো, গ্যাংটক থেকে চেক আউট করে আমরা আজকে সোজা চলে যাব পেলিং। আর পেলিং যাওয়ার রাস্তায় যা যা সাইট সিন আছে সেগুলো সব করতে করতে যাব, যেমন বুদ্ধা পার্ক, রাবাংলা, এগুলো সব দেখে তারপরে পৌঁছাবো আমরা পেলিং। তো এখন বাজে আটটা পাঁচ, আমরা রেডি হয়ে গেছি, ব্রেকফাস্টের নিচে রেডি আছে, ব্রেকফাস্ট করব, করে আমাদের গাড়িও আছে নিচে, বেরিয়ে যাব।
Bye bye Gangtok.
এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, আলুর পরোটা, সাথে আচার, এক কাপ চা, দই আছে, আর এদিকে এত সুন্দর একটা ভিউ আছে, আর আমার সামনে বদের হাড্ডি আছে।
ऐसे वेदर में तो जुलूक उधर में राबंगला पहुंचेगा तो अच्छा रहेगा, क्लियर हो जाएगा ना। दिन चाहिँ बस्नु, अब बाहिर फाल्तु पैसा तिरेर के बस्नु हो।
রাবাংলা বুদ্ধা পার্কের গেটের সামনে এখন পৌঁছালাম, এগারোটা পুরো বাজে, আর এখানে লাইন লেগে গেছে টিকিটের। এটা হচ্ছে আমাদের টিকিট, একশো ষাট টাকা লেগেছে, এক একজনের আশি টাকা করে, আর Dodo আমাদের সাথে আছে ফ্রি। আর এই হচ্ছে এখান থেকে পার্কের ভিউ।
ওইখানে আমরা যাব।
ওই দেখো ফোয়ারা হচ্ছে, ওই যে দূরে বুদ্ধা স্ট্যাচু, ফোয়ারা, আর এখানে হচ্ছে আমাদের ফটোশুট। যার যেদিকে লক্ষ্য, ওখান থেকে নিচে ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন দেখছে। চলো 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 আগে চলো। দারুণ লাগছে জায়গাটা, হালকা হালকা বৃষ্টি পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা, মানে ছাতা খোলা তো একদমই দরকার নেই, কিন্তু চারিপাশটা খুব সুন্দর লাগছে। বুদ্ধা পার্কের ভিতর থেকে ঘুরে এলাম, ভিতরে তো ফটোগ্রাফি অ্যালাউ না। ভীষণ শান্তির একটা জায়গা, খুব ভালো লাগবে এখানে এলে। আর যাদের হাঁটতে অসুবিধা আছে, অনেকটা পার্কটা যেহেতু বড়, এরকম গাড়ি আছে ছোট ছোট, এরকম গাড়ি ভাড়া করেও ঘুরতে পারো। আর এটা হচ্ছে পাশের ভিউ, এই যে মূর্তিটা এদিকে রয়েছে, এদিকটা হচ্ছে পাশের ভিউ। দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর শান্ত জায়গা।
আজকে ওয়েদারটা আমরা খুব ভালো পেয়েছি, কিন্তু রোদ্দুরটা এত চড়া যে যেখানে রোদ্দুর লাগছে মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। ওই যে লোকে দূরে অলরেডি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এতটাই রোদ্দুর। আর আমরা এখানে গাছের ছায়া দেখে একটু বসেছি, বসে খাচ্ছি চিপস। আমাদের পুরো পার্ক ঘোরা হয়ে গেছে, ঘুরে টুরে এখন ওপরে এসেছি, এবার বাইরে যাবো। আর ওরা দুজন ওখানে গেছে সেলফি মিরার নিতে। মিরার যদিও নয়, কিন্তু কি সুন্দর আসছে ওখানে। হোয়াইট।
বৃষ্টি আসলে ক্লাউডটা কি কালার হয়?
দেখ ছোট এসো মা।
যাবো তো।
হ্যাঁ, না তুমি বলেছো আমাকে খেতে। দাঁড়া, আচ্ছা আগে একটু উঠে দাঁড়াও।
নিয়েছি একটা লাঞ্চ ব্রেক, এদিকে দুজনের মারামারি চলছে। আর ওই হচ্ছে আমাদের ভিউ, কি অসাধারণ জায়গাটা। আর নিচে গ্রামগুলো দেখা যাচ্ছে, দারুণ লাগছে।
বেবি।
এত সুন্দর ভিউয়ের সাথে সাথে আজকে আমাদের চলে এসেছে গরম গরম মোমো, এবার আমরা খাবো।
ইয়ে
লাঞ্চ করে আমরা পৌঁছে গেছিলাম চারধাম, আর এটা হচ্ছে চারধামের এন্ট্রান্স। আর এখানে টিকিট কাউন্টার রয়েছে। আমাদের লেগেছে পঞ্চাশ টাকা করে পার হেড, আর ডোরোর কোনো টিকিট লাগেনি। আমরা চারধাম এসে পৌঁছেছি, আর এখানে এসে বসে পড়েছি কারণ প্রচন্ড রোদ্দুর, হাঁটা যাচ্ছে না ছাতা ছাড়া। আর এখানে জুতো খুলে, এদিকে দোকান আছে পরপর, আগে জুতো খুলে যেতে হবে আগে। আমরা এখানে বসে পড়েছি, আর ডোরো এখানে শুয়ে পড়ছে মাঝে মাঝে। বসেছি আমরা ভিতরে ঢুকলাম, এখানে তো খালি পায়ে যেতে হয়। আমরা খুলেছি, ডোরোটা বললো খুলতে বারণ করতে, কারণ হাঁটতে পারবে না, খুব গরম হয়ে গেছে রাস্তা। আর এই যে ঘাসের ওপর দিয়ে আমরা হাঁটছি ছাতা মাথায়। আর ওই যে দূরে শিবজি।
আমার শুধু খুলতে পারবো না, আমার বাড়ি
হয়েছে হয়েছে, অনেক বাজানো হয়েছে।
এই মা জুতো পরে ঢুকলো,
Dodo
বুঝতে পারিনি।
নমো করে নাও ডোডা, নমো করো, নমো করো। হ্যাঁ,
কোলে ওঠাও,
আর করলে নয় বাবা,
কোলে ওঠাম না।
চলো। চারধাম থেকে আমরা বেরিয়ে পড়েছি আর এখন আমরা গাড়িতে যাচ্ছি হোটেলের দিকে। গাড়িতে উঠে ডোডোর ঘুম পেয়ে গেছিলো, কিন্তু রোদ্দুর এত আসছিল জানালা দিয়ে যে ও ঘুমাতে পারছিল না, তাই জ্যাকেটগুলো দিয়ে দিয়েছিলাম জানালার কাছে। টিপ কি টিপ? এটা হোয়াইট হোয়াইট
অরুণ নেই কেন? অরুণ
অরেঞ্জ, অরেঞ্জ এখানে পাওয়া যাচ্ছে না।
सोलर लाइट हमारे वहाँ पे ये लाइट लगा था तो हाँ।
लेकिन नहीं ले जा रहा।
গাড়ি যাবে, গাড়ি যাবে।
আমরা জাস্ট পৌঁছালাম পেলিংয়ের হোটেলে। এটা হচ্ছে আপার পেলিং, হোটেলের নাম স্বপ্নদ্বীপ। কিন্তু এত বাজে রুম আমাদের দিয়েছে। আমরা ট্যুর প্যাকেজের সাথে এসেছি, আমাদের দুটো রুম বলেছিল, নিজেদের দুটো সরি দুটো হোটেল বলেছিল, যেটা বলেছিল আমাদের নিজেদের হোটেল আছে, ওই দুটো হোটেলের মধ্যে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা রাখবো। তো যে দুটো হোটেলের নাম বলেছিল সেই কোনো সেই দুটো হোটেলের মধ্যে কোনোটাতেই আমরা আসিনি। আজকে আমরা আছি আপার পেলিং, কালকে থাকবো লোয়ার পেলিং। হচ্ছে আমাদের এন্ট্রান্স, এই হচ্ছে আমাদের রুম। এখানে একটা বেড, যেটা আমাদের তিনজনের শুতে আজকে কষ্ট হবে, মানে এটা দুজনের শোয়ার রুম। বলেছিলাম বাচ্চা আছে, একটা কিং সাইজ বেড যেন হয়, তো এটা কিং সাইজ বেড না। এখানে একটা চার্জিং পয়েন্ট, ডোডোকে ম্যাজিক বুক দিয়েছি। অনেকক্ষণ পর এতক্ষণে চুপ করে বসেছে, অনেক লাফালাফি করেছে, বারবার হোটেলে বাইরে চলে যাচ্ছে। প্রপার একটা হোটেলের গেটও নেই যেটা বন্ধ করা যাবে। আর এই যে লাগেজ আমাদের এইভাবে পড়ে আছে, শুধু ওখানে দুটো চেয়ার রয়েছে আর কিচ্ছু নেই। আর এখানে একটা হুক, যেখানে একটাই মাত্র হুক, যেখানে বুবুনের জিন্সটা ঝুলছে। এখানে একটা ডাস্টবিন, আর এইভাবেই জুতো সব আমাদের পড়ে রয়েছে, বারবার নিচে হেঁটে এভাবে নিতে হচ্ছে, এভাবে ছড়ানো রয়েছে জিনিস। আর এখানে একটা রয়েছে ছোট্ট আয়না, তার সামনে কোনো র্যাকও নেই যেখানে আমরা কিছু রাখতে পারবো। তো এখানে পাউচগুলো রেখেছি চেয়ারের ওপর। আর এখানে একটা রয়েছে জানালা, যেটাতে কোনো কিছুই ভিউ নেই। এই যে এখানে একটা ফুটবল গ্রাউন্ড রয়েছে বিশাল বড়, ওখানে ফুটবল খেলা হচ্ছিল। এখানেই রয়েছে রাস্তা, ওই যে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে এদিকের ভিউ, কোনো ভিউ নেই, মানে নাথিং। আর কাঞ্চনজঙ্ঘাটা আছে হচ্ছে ওইদিকে, যেটা আমাদের রুম থেকে দেখা যাচ্ছে না। তুই ফুটবল খেলবে? ওখানে বড় দাদারা খেলছে ডোডা, তোমাকে সকালে নিয়ে যাবো একবার, ওকে? আর এখানে রয়েছে বাথরুম, যেটা নর্মাল। এখানে কোনো একটা এক্সজস্ট কিছু কিছুই নেই, এরকম খোলা, স্মেল এদিকে চলে আসবে। এখন বাজে সাতটা, আর আমাদের রুম থেকে বেরিয়ে এরকম একটা খোলা ছাদ রয়েছে, যেখান থেকে বসে পাহাড়ের ভিউটা এনজয় করা যায়। আর ওখানে এসে সকাল মানে বিকেলবেলা এসেই ওখানে দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা, তখনও দেখা যাচ্ছিল। আর এখান থেকে লোয়ার পেলিংটা পুরো দেখা যাচ্ছে।
এই যে এসেই কুকর্ম করা হয়ে গেছে। যখন আমরা ঢুকেছিলাম প্রথম হোটেলে, এসেই এখানে জল ছিল, সব উল্টে ফেলে দেওয়া হয়ে গেছে।
বমি
বমি কেউ করেছে, থাক তুমি চলো এদিকে চলো। দেখেছো ভিউ, দেখেছো কি সুন্দর ভিউ? আমরা এনেছিলাম এরকম নুডলসের প্যাকেট, এতে গরম জল নিয়ে নিয়েছি হোটেল থেকে।
মানানি
আর এই বুবুন মশলা দিয়ে বানাচ্ছে, এবার এরা দুজনে এটা খেয়ে নেবে। বসো বসো, ওয়েট করো। এখন বাজে ওই সাড়ে সাতটা মতো সন্ধ্যাবেলা। আমরা তিনজন এখানেও হাঁটতে বেরিয়েছি। আর এখানে রাস্তাটা ভীষণই বাজে, ভীষণ বাজে রাস্তা এখানে।
এক ক্রিম রোল, চকলেট রোল আর এক মাফিন, আমন্ড ওয়ান।
ওয়েট করো, একটা ক্রিম রোল, একটা মাফিন, আর এক মাফিন, এক মাফিন,
হ্যাঁ,
আলমন্ড মাফিন নেই। এখন হচ্ছে আমাদের ডিনার টাইম। ডিনারে ভাত, রুটি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চিকেন, ডাল, আর একটা কিছু বোধহয় সবজি আছে এখানে, সাথে স্যালাড।
খুলছে, দাঁড়াও।
আমাদের ছেলে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট করতে ভুলো না।